أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে উনি ঋণ নিয়েছিলেন সুদের উপর, তো উনি ঋণগ্রস্ত, মানে ওনার যে আসলে উনি মানে যে হয়তো যেটা ইনকাম করেন বা যেটা বেতন পান সেটা দিয়ে তিনি আসলে এটা পরিশোধ করতে পারছেন না, সুদের হারও বেড়ে গেছে। তা তো উনি বলছেন যে আমি এই ঋণটা পরিশোধ করতে পারবো কিনা, জাকাত নিতে পারবো কিনা। আর উনি বলেছেন যে ওনার স্ত্রীর সম্পদ আছে কিছু স্বর্ণ, তো ওনার তো এই অবস্থা, তো তার স্বর্ণের জাকাত তাকে লাগবে কিনা। প্রথমত আপনি যে কাজটি করেছেন অর্থাৎ সুদভিত্তিক সুদের উপর ঋণ নিয়েছেন, এটি মারাত্মক অন্যায় করেছেন। এটি একটি মারাত্মক অন্যায়। সুদের উপর ঋণ নেওয়া এটা মারাত্মক একটি অন্যায়, কারণ সুদ খাওয়া শুধু অন্যায় না। রাসূল ইসলাম বলছেন muslim শরীফের 1598 নম্বর হাদিস, লাআনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাহু ওয়া ক্বাল হুম সাওয়া। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ ভক্ষণকারীকে, সুদদাতাকে, যে লিখে তাকে এবং যারা সাক্ষী থাকে তাদের সবাইকে লানত করেছেন এবং বলেছেন যে তারা সকলে সমান, পাপের ক্ষেত্রে তারা সকলে সমান। তাহলে বোঝা যাচ্ছে যে যারা আপনার কাছ থেকে সুদ নিচ্ছে তারাও যেমন পাপী, আপনিও পাপী, আপনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানতের মধ্যে পড়বেন। সুতরাং এটা মহা অন্যায় করেছেন আপনি এই সুদের উপর ঋণ নিয়ে, এটি আপনাকে মনে রাখতে হবে। এবার আসি যে এ অবস্থায় আপনি যে পড়ে গেছেন, এখন আপনাকে যাকাত দিয়ে আপনাকে উদ্ধার করা যাবে কিনা। বিদ্বানগণ বলছেন যে ইযা তাবা মিনাল মুআমালা রিবাবিয়্যা ওয়া আযামা আলা আদামিল আউদা ইলাইহা ওয়া নাদামা আলা যালিক ওয়া লা ইউমকিনু আত-তাখাল্লুস মিন হাযিহিল ফাওয়াইদ ফালা ইয়ামনা ইউসাইদাহু বিয-যাকাত লিমা ফি যালিকা মিন তাফরিজি কুরবাতিহি। অর্থাৎ যদি সে তওবা করে সুদভিত্তিক লেনদেন থেকে, তওবার সত্য মেনে তওবা করে, অর্থাৎ সে দৃঢ় প্রতিজ্ঞা করে যে আর কখনোই সে সুদভিত্তিক লেনদেন করবে না, এবং সে মানে অনুতপ্ত হয় তার যে সুদভিত্তিক লেনদেন করেছে তার জন্য, এবং সে যদি আসলে উদ্ধার মানে না পায়, অর্থাৎ এই বিপদের মধ্যে পড়ে থাকে, তাহলে সমস্যা নেই, কেউ তাকে যাকাতের পয়সা দিয়ে সহযোগিতা করতে পারে, এটা সমস্যা নেই, কারণ এটা হলো তাকে বিপদ থেকে উদ্ধার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমাল কিয়ামা। অর্থাৎ যে ব্যক্তি তার কোনো muslim ভাইয়ের বিপদ থেকে তাকে উদ্ধার করবে, কোনো muslim ভাইকে allah তাআলা কিয়ামতের দিন তাকে তার বিপদ থেকে উদ্ধার করবেন। তাহলে বোঝা যাচ্ছে যে এখানে শেখ ইবনে উসাইমিন বলছেন ইযা তাবা আতাইনাহু ওয়া ইল্লা লাম নুতি, যদি সে তওবা করে সত্যিকার অর্থে তাহলে তাকে দেওয়া যাবে, আর যদি তওবা না করে তাহলে তাকে দেওয়া যাবে না। উমার সুলাইমান আল আশকার বলছেন মান ইস্তাদানা বির-রিবা ফালা ইয়াজুযু কাদা দাইনিহি মিন মাসরিফিল গারিমিনা ফি যাকাত ইল্লা তাবা ওয়া আনাবা মিন আত-তাআমুল বির-রিবা। অর্থাৎ কেউ যদি সুদভিত্তিক সুদের উপর ঋণ নেয় তাহলে যাকাতের পয়সা থেকে, যাকাতের যে খাত আছে ঋণ মানে ঋণগ্রস্তদের জন্য যে খাতটা আছে koran এ, বলছে সেখান থেকে তাকে দেওয়া যাবে না, কিন্তু দেওয়া যাবে কখন? ইল্লা তাবা, যখন সে তওবা করবে। এ সমস্ত দলিলের উপর ভিত্তি করে আপনাকে বলবো যে যদি আপনি সত্যিকার অর্থে তওবা করে থাকেন যে আপনি কখনোই এ সমস্ত সুদভিত্তিক লেনদেন আর করবেন না, তাহলে আপনাকে যাকাত দিয়ে কেউ সহযোগিতা করতে পারেন, তার এক্ষেত্রে গুনাহ হবে না, আপনিও নিতে পারেন ইনশাআল্লাহ, গুনাহ হবে না তার, যে ব্যক্তি আপনাকে দিবে এটা। তবে যদি মানে যারা যাকাত দিবেন তাদের দেখতে হবে যে কাকে দিচ্ছেন, আসলে ওই ব্যক্তি ঠিক হবে কিনা, আসলে তো মানে সে অনুতপ্ত কিনা, এই জিনিসটি দেখা লাগবে। আর যদি অনুতপ্ত হয় তওবা করেন তাহলে তাকে দেওয়া যাবে, কারণ এটি ইনশাআল্লাহ তাআউন আলা ইসমি ওয়াল উদওয়ান হবে না, অর্থাৎ পাপ এবং শত্রুতার কাজে সহযোগিতা ইনশাআল্লাহ হবে না, বরং এটি যেটি বললাম বিদ্বানগণ বলেছেন যে এটি বরং মুসলিমকে বিপদ থেকে উদ্ধার হবে যদি সত্যিকার অর্থে তিনি তওবা করে থাকেন তাহলে সত্যিকার অর্থে। সুতরাং আপনাকে বলবো যে আপনি সত্যিকার অর্থে যদি তওবা করে থাকেন ইনশাআল্লাহ আপনাকে যাকাত আপনি নিতে পারেন এবং আপনাকে দেওয়াও বৈধ হবে যাকাতের টাকা এই বিপদ থেকে উদ্ধারের জন্য। allah যেন আপনাকে তাড়াতাড়ি এই বিপদ থেকে রক্ষা করেন, আমরা সে প্রার্থনা করি। তবে সত্যিকার অর্থে তওবা কিন্তু মানে যেমন তেমন না, তওবার কিন্তু শর্ত মানতে হবে আপনাকে। দিয়ে প্রতিজ্ঞা করবেন যে আর কখনো ফিরবেন না, আর এই লেনদেন করবেন না, সুদ ভিত্তিক অনুতপ্ত হতে হবে এবং allah র জন্য আপনাকে ছাড়তে হবে এগুলো। এবং এই যে কাজটা করেছেন এটার প্রতি আপনার ঘৃণা সৃষ্টি হতে হবে, এটার প্রতি ঘৃণা সৃষ্টি করতে হবে আপনাকে। তো যাই হোক, আর আপনি যেটা বলেছেন আপনার স্ত্রীর সম্পদের যাকাত আপনাকে দিতে হবে না, আপনি কেন দেবেন? আপনার স্ত্রীর যদি সম্পদ থাকে আপনার স্ত্রী সেটা থেকে যাকাত দেবে, আপনার স্ত্রী সেটা থেকে যাকাত দেবে। আপনার স্ত্রীর যদি সম্পদ স্বর্ণ বা রূপা বা টাকা যদি থাকে এবং তার নিসব পরিমাণ হয় তাহলে তিনি যাকাত দেবেন, আপনি কেন যাকাত দেবেন? আপনাকে দিতে হবে না, আপনি দিতে বাধ্য না, তিনি যাকাত দেবেন। যদি তার সম্পদ নিসব পরিমাণ হয় তাহলে তিনি যাকাত দেবেন। আপনার এই ঋণ তার সম্পদের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না, বরং তার সম্পদ যদি মানে স্বর্ণ বা রূপা বা টাকা যদি নিসব পরিমাণ হয় তাহলে তাকে যাকাত বের করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।